সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী বিকেল সাড়ে তিনটে নাগাদ নিজের ভোটাধিকার প্রয়োগ করেন। কৈলাশহরের চণ্ডীপুর পঞ্চায়েত অফিসে জেলা সম্পাদক ভোট প্রদান করেন। ভোটদান শেষে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, গোটা ঊনকোটি জেলার বিভিন্ন এলাকায় শাসক বিজেপি দল ভোটকে প্রহসনে পরিণত করেছে।
যে আমাদের তো এটা সবারই জানা, সারা রাজ্যে আজকে উনত্রিশ শতাংশ ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন হচ্ছে। যদিও আমাদের ঊনকোটি জেলায় আমাদের Kumarghat গৌরনগর ব্লকে আমরা প্রার্থী দিতে পেরেছি, চণ্ডীপুর ব্লকেও সমস্ত জায়গায় আমরা প্রার্থী দিতে পারিনি। কেন পারিনি এটা সবারই জানা। এই অবস্থায় দাঁড়িয়ে আজকেও সকাল থেকে ভোট গ্রহণ চলছে। বিভিন্ন জায়গায় কিছু কিছু আমাদের ভোটারদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এই মাত্র একটু আগে খবর পেলাম, আমাদের বিসিনগর তহসিল কাছারিতে আমাদের পুলিং এজেন্ট ছিল, তাকে বের করে দেওয়া হয়েছে। এদিকে নূরপুরেও সকাল থেকে গণ্ডগোল চলছে। Kumarghat ব্লকেও বিরাশি মাইল রাজনগর জি পঞ্চায়েত এবং কাঞ্চনবাড়ির দিকে একটা পঞ্চায়েতে সেখানেও গণ্ডগোল চলছে এবং আমাদের পুলিং এজেন্ট সহ ভোটারদেরকে বাধা দান দিচ্ছে। এই আবহে ভোট হচ্ছে। এখন দেখা যাক, মানুষ চাইছে ভোটাধিকার প্রয়োগ করার জন্য, শেষ পর্যন্ত কি হয় এটা আমরা অপেক্ষায় আছি। আর
নিরাপত্তা বাহিনী নিয়ে কি বলবেন?
নিরাপত্তা বাহিনী কাজ করছেন, এটা অস্বীকার করার নয়। বিভিন্ন জায়গায় আমরা যখনই কমপ্লেন পাচ্ছি এলাকা থেকে, আমরা পুলিশ প্রশাসনের সাথে, সাধারণ প্রশাসনের সাথে যোগাযোগ করছি, তারা সেখানে স্টেপ নিচ্ছেন, যতটুকু পারা যায় তারা করছেন।
পর্যাপ্ত পরিমাণে প্রতিটি পুলিশ স্টেশনে কি নিরাপত্তা বাহিনী রয়েছেন?
না, পর্যাপ্ত পরিমাণে নেই, সমস্ত পুলিং স্টেশনে পর্যাপ্ত নেই। কমপ্লেন আসার পর হয়তো কিছু কিছু যাচ্ছে সেখানে, পুলিশ ঘুরে আসছে, আবার সেখানে গ্যাদারিং হচ্ছে।
আপনি যে অভিযোগগুলি করলেন, এই অভিযোগগুলি কি জেলা শাসক কিংবা পুলিশ শাসক পুলিশ সুপারকে জানিয়েছেন?
হ্যাঁ, জেলা শাসককে হ্যাঁ হ্যাঁ জানিয়েছি জানিয়েছি। সকাল থেকে আমাদের ডিএমের সাথে কথা হচ্ছে, পুলিশ প্রশাসনের সাথে কথা হয়েছে।